হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের স্বাগত মাটি ও মানুষ চ্যানেলে। বন্ধুরা, আমরা খুবই চিন্তিত যে আমাদের কৃষক বন্ধুর টাকা এখনও ঢুকেনি এবং আমিও খুব চিন্তিত, যেহেতু আমি একজন কৃষকের ছেলে। তো বন্ধুরা, আমরা দেখে নিব আজকের প্রতিবেদনে যে krishok bondhu নিয়ে কি আপডেট নতুন উঠে এসেছে। হ্যাঁ, তো আমাদের কিন্তু এখনও পিএম কিষাণও ঢুকেনি এবং কৃষক কৃষক বন্ধুটাও এখনও ঢুকেনি। পিএম কিষাণের যে কুড়িতম কিস্তি, সেটাও কিন্তু আমাদের কেন্দ্র সরকার থেকে যেটা দেওয়া হয় সেটাও কিন্তু দেওয়া হয়নি। আর আমাদের যে কৃষক বন্ধুটা, এটাও কিন্তু এর প্রতিবেদনে আমরা দেখে নিব যে আমাদের আপডেট কি বলছে এবং আমাদের যে পশ্চিমবঙ্গ সরকার এটা কি আপডেট দিয়েছে নতুন। হুম তো আপনারা প্রতিবেদনটি খুব ভালোভাবে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। এবং আমার এই চ্যানেলটিকে যদি ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিবেন। এবং কৃষি সম্বন্ধে যেসব আপডেট আমি আপনাদের তুলে ধরি, ওটার মধ্যে কোনো সমস্যা হলে আমাকে প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদের কমেন্টে রিপ্লাই করে করব এবং ভিডিও তৈরি করে আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা চেষ্টা করব। এবং ভিডিওটি আপনারা মন দিয়ে দেখেন কি বলেছে প্রতিবেদনে। আজকের প্রতিবেদন কি বলেছে এটা আপনারা শুনেন, ভিডিওটিকে স্কিপ করবেন। পঁচিশ কবে টাকা পাওয়া যাবে? krishok bondhu স্কিমের টাকা বছরে দুই কিস্তিতে দেওয়া হয়, খরিফ মৌসুম এবং জুন জুলাই আর রবি মৌসুম নভেম্বর ডিসেম্বরে। দু হাজার পঁচিশ সালের খরিফ কিস্তির টাকা জুলাইয়ের ধাপে ধাপে দেওয়া হচ্ছে। অনেকে ইতিমধ্যে পেয়েছেন, বাকিগুলোকে খুব শীঘ্রই দেওয়া হবে। টাকার স্ট্যাটাস কিভাবে দেখবেন? অফিসিয়াল ওয়েবসাইটে যান, krishok bandhu dot net search করেন, রেজিস্টার ফার্মার ইনফরমেশন ক্লিক করেন, আপনার voter I D, Aadhaar number, Krishak Bandhu I D, mobile number দিয়ে ক্যাপচা সম্পূর্ণ করে সার্চে ক্লিক করেন। স্ট্যাটাস ডিসবার্সড লেখা থাকলে টাকা পাঠানো হয়েছে, ডিসবার্সড পেন্ডিং লেখা থাকলে কিছুদিনের মধ্যে টাকা ঢুকে যাবে। কত টাকা পাওয়া যাবে? যাদের জমি এক একর বা তার বেশি তারা বছরে দশ হাজার টাকা পান, পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার করে দুই কিস্তির মাধ্যমে। এবং যাদের জমি এক একরের কম তারা দু হাজার দু হাজার করে চার হাজার টাকা পাওয়া যায়। ঠিক আছে। মৃত্যু হলে সুবিধা, যদি কোনো কৃষকের বয়স আঠেরো থেকে ষাটের মধ্যে মৃত্যু হয় তার পরিবারের সদস্য দু লাখ টাকা করে পাবে। এর জন্য আলাদা আবেদন করতে হয়, ডেথ ডেথ সার্টিফিকেট, ঠিক আছে, মৃত্যুর যে সার্টিফিকেট ওটা এবং সম্পর্কের প্রমাণপত্র দরকার। এস এম এস ও ব্যাংক চেক, যাদের টাকা পাঠানো হয়েছে তাদের মোবাইলে এস এম এস আসবে। আপনার ব্যাংক অ্যাকাউন্ট পাসবুক চেক করুন। সাধারণত krishok bondhu বা ডাব্লিউবি গভর্নমেন্ট নামে একটা টাকা জমা হয়েছে সেটা চেক করবেন, ঠিক আছে।
তারপর এখান থেকে আমাদের বোঝা গেল কৃষক বন্ধু ডট নেটে চেক করবেন এখান থেকে আপনারা। তাহলে আজকের বাইশে জুলাই প্রতিবেদনটিতে দেখা গেল যে কারো কারো কিন্তু টাকা ঢুকেছে এবং কারো কারো টাকা ঢুকেনি, অর্থাৎ কোনো কোনো জেলায় কিন্তু টাকা দিয়ে দেওয়া হয়েছে আর কোনো কোনো জেলায় এখনও টাকা দেওয়া হয়নি। ওটা খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো আপনারা আপনাদের স্ট্যাটাস চেক করুন, কৃষক বন্ধু ডট নেট ওয়েবসাইটে যান, গুগলে, ক্রোমে কিংবা কম্পিউটারে যেখানে যাবেন কৃষক বন্ধু ডট নেট এখানে ওয়েবসাইটে সার্চ করেন। তারপরে আপনার mobile number, registration number, Krishak Bandhu I D ওটাতে ক্লিক করেন এবং ক্যাপচা নাম্বার দিয়ে সার্চ করেন। যদি আপনার টাকা ডিসবার্সড দেখাচ্ছে তাহলে আপনার টাকা কিন্তু ঢুকে গেছে, আর যদি পেন্ডিং দেখাচ্ছে তাহলে কিন্তু আপনার টাকা ঢুকেনি, কিছুদিনের মধ্যে এই টাকাটা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। হুম আশা করা যায় এই জুলাই মাসেই আমাদের টাকা সবারই ঢুকে যাবে। কিছু কিছুর প্রতিবেদন আজকের প্রতিবেদনে বলছে যে কারো কারো টাকা ঢুকে গেছে, তো হয়তো কারো ঢুকেছে আর আমার তো এখনও ঢুকেনি, তো আমি চেক করেছি আমার ঢুকেনি। আপনাদের ঢুকেছে কি না আপনারা কমেন্ট করে জানাবেন প্লিজ, এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিতে ক্লিক করে দেবেন।